ভারত ভারত থাকবে না। আমি আজকে কোনো কথা রাগ নিয়ে কথা বলবো না। আজকে আমি আপনাদেরকে দেখাই দেব, পই পই করে দেখাই দেব ভারত থাকবে না। ভারত গেছে গা, ভারত কোথায় গেছে, ভারত থাকবে না। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনার স্ক্রিন দিকে দেখেন, আপনার স্ক্রিন দিকে লক্ষ্য করেন, ভারত থাকবে না, ভারত চলে গেছে, ভারত ভারত থাকবে না, ভারত শেষ। আপনারা কি বিশ্বাস করেন না? দেখেন আপনারা স্ক্রিনের দিকে দেখেন, ভারত এই যে ভারতের কাছ থেকে নেপাল সরে গেছে, ভারত থাকবে না। আপনাদের বিশ্বাস না হতে পারে আমার কথাটা, আপনারা একটু করে তারপরে মনোযোগ সহকারে দেখবেন, ভারত থাকবে না। সেটা আপনারা দেখালাম একটা নেপাল, এই নেপাল অলরেডি ভারতের কাছ থেকে চলে গেছে, ভারতের কাছে এখন নেপাল আর নাই। এখান থেকে বোঝা যায় ভারত আর থাকবে না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি কোনো রাগান্বিতভাবে কথা বলবো না, কোনো হইচই করে কথা বলবো না। আমি আপনাদেরকে পই পই করে দেখাই দিচ্ছি ভারত থাকবে না যে সেটা, ভারত থাকবে না যে সেটা আপনার আপনি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, আপনারা সবকিছু বুঝতে পারবেন আসলে ভারত থাকবে না।